বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বর্তমানে যে পরিস্থিতি বর্তমানে বাংলাদেশে বিদ্যমান, এই সময়ে নানান সংস্কারের কথা আমরা বলছি, এখনও বলে যাচ্ছি তৎকালীন সময় থেকে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার যখন থেকে গঠন করা হয়েছে তখন থেকেই কিন্তু রিফর্ম, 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 এই সংস্কারের কথাই কিন্তু আমরা বলে যাচ্ছি, সবাই বলে যাচ্ছে। এবং অলরেডি কিন্তু বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, যেমন সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে, নির্বাচন কমিশন সংস্কার কমিশন গঠন করা হয়েছে এবং দুদক সহ বেশ কয়েকটি কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন গঠন করা হয়েছে। এই যে সংস্কার কমিশনগুলোর কাজ আসলে আমাদের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ তারা ঘটাতে পারবে কিনা তাদের কাজের মাধ্যমে, সেটি টাইম will say, সময় বলে দিবে আসলে তারা কতটুকু আমাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পারবে। এবং আমরা কিন্তু খুবই আকাঙ্ক্ষা নিয়ে বসে আছি যে তারা আমাদের আশার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবে এবং সেটি হবে আমাদের এই যে বিপ্লব, এই বিপ্লবের আলটিমেট রেজাল্ট। তা না হলে তারা যদি তা করতে না পারে তাহলে আর কত এই ছাত্র জনতা রক্ত দিবে। এই বাংলাদেশের ইতিহাস সেই যদি শুরু করি 1947-এর আগে থেকেও যদি শুরু করি আমরা, এই যে গণ অভ্যুত্থান বলি কিংবা বিপ্লব বলি, আন্দোলন সংগ্রাম বলি, এই ভূখণ্ডের মানুষরা কিন্তু সেই তাদের লিগেসি কিন্তু সংগ্রাম করার। সো আমরা যে সংস্কারের কথা বলছি, এই সংস্কার করতে গিয়ে আমাদের কিন্তু খুবই গুরুত্বের সাথে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে একটি রাষ্ট্র গড়ে ওঠে কিন্তু সেই রাষ্ট্রের নাগরিকরা কতটুকু সচেতন, কতটুকু সভ্য, সেগুলির উপর নির্ভর করে। কিন্তু এখন এইগুলির মাপকাঠি বলা যাবে না একেবারে, কিন্তু আমাদেরকে তো শিক্ষিত হতে হবে, স্বশিক্ষিত বলি যাই বলি না কেন, যেভাবেই বলি না কেন, কিন্তু আমাদের যে শিক্ষা কাঠামোর আমূল পরিবর্তন দরকার। কেন দরকার সেটা বলি, সেটা হচ্ছে যে আমাদের দেশের শিক্ষার যে নানান বিভাজন এক্সিস্ট রয়েছে সেটি কিন্তু আমাদের জন্য হুমকি স্বরূপ। একটি কনস্ট্রাকটিভ এডুকেশনাল কমিশন গঠন করা যায় কিনা এবং তার মাধ্যমে আমাদের সবাইকে একীভূত করা যায় কিনা সেটি কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। যেমন আমি যদি বলি যে জেনারেল এডুকেশন সিস্টেমে যে আমাদের পড়াশোনা হয় সেই পড়াশোনার মধ্যে ইংলিশ মিডিয়াম আছে, বাংলা মিডিয়াম আছে। যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করে তাদের মধ্যে maximum student, with due respect, unfortunately R fortunately এটা আমার বলতে হচ্ছে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট ইংরেজিতে কথা বলতে পারে না। ইংরেজিতে কথা বলাটা না বলতে পারা কিন্তু পাপের কথা নয়, কিন্তু আমার কথা হচ্ছে যে বর্তমান যে বাজার, এই বাজারের সাথে আমাদের শিক্ষা ব্যবস্থার, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো আসলে কি করছে? আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর কাজ হচ্ছে শুধুমাত্র বেকারের উৎপাদন করা। তারা বাজারের সাথে সামঞ্জস্য রেখে সেই কোয়ালিফাইড স্টুডেন্ট প্রোভাইড করতে পারে না বিধায় তারা বেকার হিসেবে নিজেদেরকে প্রতীয়মান করে, হাজির করে। তো এই বেকারত্বের সমস্যা দূরীকরণ করতে হলেও কিন্তু আমাদেরকে ইংরেজি শিক্ষার দিকে এগোতে হবে। আমি বলছি না যে শিক্ষার মাধ্যম বা শিক্ষার ভাষা কী হবে, আমি সেটার কথা বলছি না। আমি বলছি যে ভাষা হিসেবে ইংরেজিটাকে শেখা আমাদের খুবই অতীব জরুরি। সেটার পাশাপাশি আমরা অন্যান্য ভাষা শিখতে পারি। আমাদের অবশ্যই কিন্তু ইংরেজি ভাষা শেখার আগে কিন্তু অবশ্যই আমাদের মাতৃভাষা শিখতে হবে ভালো করে। এ তো গেল আমাদের জেনারেল এডুকেশন সিস্টেমের কথা। আমরা ক্লাস 1 থেকে, বলা যায় প্লে থেকে যদি বলি, প্লে থেকে 12 পর্যন্ত এবং ইভেন ইউনিভার্সিটি লাইফেও প্রত্যেকটা সাবজেক্ট বেশিরভাগই, দুই একটা ফ্যাকাল্টি বাদে বেশিরভাগই কিন্তু আমাদের ইংরেজি পড়তে হয়। এই যে 15-16 বছর আমরা ইংরেজি পড়ি, কিংবা 12 বছর যদি আমি বলি, এক যুগ আমরা ইংরেজি পড়ি, অথচ আমরা ভালো করে ইংরেজিতে কথা বলতে পারি না। এটি কি আমাদের দোষ? এটি আমি বলবো যে কিছু কিছু আমাদের দোষ হলেও আমি পুরোপুরি না দিয়ে আংশিক, অর্থাৎ 60 or 70% দোষ কিন্তু আমি আমাদের এডুকেশন সিস্টেমকে দিব। আমাদের যেই শিক্ষকরা, আমি শিক্ষকদেরকেও দোষ দিচ্ছি না, সিস্টেম, অর্থাৎ এই সিস্টেমটাকে গ্রো করতে হলে কিন্তু সিস্টেমে আপনাকে ইনভেস্ট করতে হবে। এই ইনভেস্টমেন্টটা যদি আপনি না বাড়ান, শিক্ষকদের পেছনে যদি আপনি ইনভেস্ট না করেন, তাহলে তারা কিভাবে আপনার স্টুডেন্টকে ভালোভাবে নলেজ তারা প্রোভাইড করবে, সেটিও কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এই যে বাজারের সাথে সামঞ্জস্য রেখে গ্র্যাজুয়েট প্রোভাইড করা, এটি বিশ্ববিদ্যালয়ের একমাত্র কাজ হতে পারে না। বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে গবেষণাধর্মী কাজের প্রতি শিক্ষার্থীদেরকে মনোযোগী করা। আমাদের দেশে একটি ট্রেন্ড রয়েছে, সেই ট্রেন্ডটি হচ্ছে সে যদি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে পড়ে, সে যদি সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে পড়ে, বা সে যদি বিজনেস ফ্যাকাল্টিতে পড়ে, মানে what ever, সে যে কোনো ফ্যাকাল্টিতে পড়ুক না কেন, সে যদি ল ফ্যাকাল্টিতেও পড়ে, যদিও ল ফ্যাকাল্টি এটার সাথে সম্পৃক্ত, কিসের কথা আমি বলছি, তারা সবাই বিসিএস ক্যাডার হতে চায়। কি মধু আছে এই বিসিএস ক্যাডারের মধ্যে, আমি এটাই কল্পনা করতে পারি না। তারা কি দুর্নীতি করতে চায়? তারা কি অসৎ উপায়ে উপার্জন করতে চায়? সেজন্যই কি তারা বিসিএস ক্যাডার হওয়ার জন্য খুব আগ্রহী থাকে, নাকি তারা ক্ষমতার জন্য বিসিএস ক্যাডার হতে চায়, কিংবা সরকারি প্রশাসনে কিংবা অন্যান্য জায়গায় যেতে চায়? আমি সেটা বুঝি না। হয়তো ভালো হতে পারে, বাট এগুলো আমার হাইপোথেসিস, বাট পুরোপুরিও যে হাইপোথেসিস তাও না। সমাজে তো আমরা সেটার বাস্তবায়ন কিছু না কিছু দেখি। এবার আমি যদি একটু দৃষ্টি ফেরাই আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার দিকে, সেখানেও কিন্তু আবার বিভাজন রয়েছে। আলিয়া এক ধরনের, আবার কওমি এক ধরনের। এই যে বিভাজন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যেও, সেটিও কিন্তু দূর করা প্রয়োজন।
আমাদের একটি কনস্ট্রাকটিভ এডুকেশন কমিশন গঠনের মাধ্যমে যে কিনা ধর্মীয় বিষয় আশয় অনুযায়ী, যে ইসলাম ধর্মের অনুসারী কিংবা অন্যান্য হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, অন্যান্য ধর্মের অনুসারী, সে ধর্মীয় জ্ঞান যেমন করে রাখবে তেমন করে সে যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চায় সেই ইঞ্জিনিয়ারিং পড়াশোনাও তার দখলে থাকবে। সে যদি ল পড়তে চায় তার ধর্মীয় জ্ঞানের পাশাপাশি তার ল তার রপ্ত কিংবা আয়ত্তে থাকবে। সে যদি সমাজবিজ্ঞানী হতে চায় সে সমাজবিজ্ঞানী হতে পারবে, তার পাশাপাশি সে তার নিজস্ব ধর্মের যে তত্ত্ব এবং তথ্য রয়েছে সেগুলিও তার মধ্যে আয়ত্ত করবে, রপ্ত করবে। সে যদি রাষ্ট্রবিজ্ঞানী হতে চায়, সে যদি সংবিধান বিশেষজ্ঞ হতে চায়, সে যদি প্রকৌশলী হতে চায়, সে যদি ব্যবসায়ী হতে চায়, সে যে কোনো কিছুই হোক না কেন, সে যদি রাজনীতিবিদও হতে চায়, তার ধর্মীয় জ্ঞান যেন তার মধ্যে থাকে। সেই মূল্যবোধটা যদি না থাকে তাহলে তার প্রফেশনালিজম বলতে আসলে কতটুকু কি থাকে সেটা বলা যায় না। কেননা নৈতিক মূল্যবোধ ছাড়া একজন মানুষ পরিপূর্ণ মানুষে পরিণত হয় কিনা সেটিও কিন্তু, সেখানেও কিন্তু নোক্তা বসানোর মতো বিষয় রয়েছে। এই যে আমাদের এই যে বিভাজনের দেয়ালটা কিন্তু ভেঙে ফেলতে হবে। এই বিপ্লবের পরবর্তীতেও যদি আমরা আমাদের বিভাজনের দেয়াল না ভাঙতে পারি, একটা ইসলামিস্ট একটা গ্রুপ থাকে আর একটা হচ্ছে সেকুলার গ্রুপ থাকে, এই দুইটা গ্রুপের মাঝখানে একটা দেয়াল দাঁড়িয়ে আছে এবং সেই দেয়ালের জন্য একটা গ্রুপ আরেকটা গ্রুপকে দেখতেই পারে না, সহ্যই করতে পারে না। এবং ইসলামিস্ট যারা, মানে হচ্ছে যে যারা ইসলাম ধর্মের অনুসারী পরিপূর্ণভাবে তারা ধর্ম চর্চা করতে চায়, তারা যারা পরিপূর্ণভাবে ধর্মচর্চা করতে চায় না কিংবা খেয়ালে হোক বেখেয়ালে হোক কিছু কিছু ছুটে যায়, তারা এদেরকে পরিপূর্ণভাবে দেখতে পারে না। আবার এরাও তাদেরকে কি বলে, জেনারেল নলেজ গ্যাদার করা যে লোকজন, তারা সেকুলার যারা, তারা আবার ইসলামিস্ট যারা, তাদেরকে মৌলবাদী বলে ট্যাগ দেয়। এই যে মৌলবাদী ট্যাগ দেয়া, নাস্তিক ট্যাগ দেয়া, কিংবা প্রগতিশীল নিজেদেরকে দাবি করা, আবার অপরপক্ষে যারা প্রগতিশীল নিজেদেরকে সো কল্ড ইন্টেলেকচুয়াল দাবি করে, তারা আবার যারা মাদ্রাসা পড়ুয়া তাদেরকে আবার মৌলবাদী হিসেবে আখ্যা দেয়। এই যে একজন আরেকজনকে ট্যাগ দেয়া দেয় রাজনীতি, এই যে ডিনায়ালের যে পলিটিক্স, এইটা কিন্তু আমাদের দূর করতে হবে এবং এই সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই কালচার থেকে, এই ম্যাল প্র্যাকটিস থেকে যদি আমরা বের না হয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদের গায়ে কিন্তু আমরা নিজেদের কুঠারটা, নিজেদের আঘাতটা হানব। অতএব আমাদের শিক্ষা কাঠামোর আমূল পরিবর্তনের এই যে কতগুলো দিক আমি উন্মোচন করার চেষ্টা করলাম, এগুলিও কিন্তু আপনাদের খুবই সুনজরে দেখতে হবে।